কিছুক্ষণ আগেই আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব উনি গতকালকের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকালকে আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হয়তো তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকমটা বলেছেন যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না রাজপথে ছিলেন না সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল কারা লড়াই করেছিল কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছে তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয় যখন শহীদ মীর মুগ্ধের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষের বলা হয় শহীদ ইয়ামিনের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বলা হয় তাদের যে কোনো দাবির জন্যই দাবির প্রেক্ষিতে সেটা আমাদের জন্য খুবই খুবই কষ্টের বেদনাদায়ক আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদের কাছে ক্ষমা যাবেন এবং তাদের সাথে বসে জুলাই গণ অভ্যুত্থানের গল্পটা শুনবেন ইতিহাসটা শুনবেন তারা লড়াই করেছিল কিভাবে লড়াই করেছিল কিভাবে এই দেশ স্বাধীন হয়েছিল এবং আজকে আমরা এখানে কথা বলতে পারছি ধন্যবাদ সবাই প্রিয় দর্শক এতক্ষণ মিস্টার নাহিদ ইসলাম ওনার কিছু কথা শুনছিলাম বিশেষ করে বিএনপি নেতা সালুদ্দিন সাহেব ওনার কিছু কথাই কিন্তু এখানে বেশ এনএসপির মধ্যে একটি ক্ষোভের বিষয় দেখতে পাচ্ছি এবং যারা জুলাই যোদ্ধা ছিল তাদের বিভিন্নভাবে যে বা যে কথা বলে বিএনপি নেতার যে মন্তব্য এটি নিয়ে ওনারা খুব প্রকাশ করেছে তিনটার জন্যে তারা এই বিষয়গুলো নিয়ে তাদেরকে সঠিক ইনফরমেশনের বিষয়টি জানার জন্য বললেন তো সেই জায়গায় আমরা বলব অবশ্যই জুলাই যোদ্ধাদের সম্মানের জায়গাটা একটা লেভেলে থাকা উচিত এবং যে কোনো পরিস্থিতির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত